Hey guys, welcome back to my channel. তো নতুন একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব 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 ভালো লাগবে। তো দেখো এখানে আমি পান্তা ভাত নিয়ে এসেছি। আর আমাদের এখানে বিহারে তো খুব গরম পড়েছে, তোমাদের ওখানে কেমন গরম পড়েছে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে জানিও। তো দেখো আমি এখানে আর গরমের তো বেস্ট খাবার, ওয়াও খাবার, just like wow wow wow, মানে এত ভালো লাগে এই পান্তাটা খেতে। তো আমি দেখো প্রথমে একটুখানি নুন নিয়ে নিলাম, আর একটু আলু ছিলে নিয়ে নিলাম, আর একটুখানি নুন নিয়ে নিলাম, আর একটা শুকনো লঙ্কা নিয়ে নেব। আর এটাকে এখন খুব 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 ভালো করে মেখে নেব। নিয়ে দেখো লঙ্কাটা যখন মাখছি দেখো কালারটা চেঞ্জ হয়ে গেল। আর এখন আমি এডিটিং করছি, আর এখন আমাকে মানে আবার লোভ যাচ্ছে এই পান্তা ভাতটা খাওয়ার উপর। তো এটা মেখে নেব, মেখে নিয়ে এর সাথে কিছু মানে পান্তার সাথে পেঁয়াজ নেব, কারণ পান্তা আর পেঁয়াজের কম্বিনেশন খুবই ভালো। পান্তা নেব আর পেঁয়াজ নেবো না সেটা তো হতে পারে না। তো দেখো পেঁয়াজ নিয়ে নেব। আর দেখো এখানে দু কোয়া রসুন নিয়ে নিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়ে নেবো, আর দুই চার টুকরো পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে এটা আর ভর্তা বানিয়ে নেবো, মানে পাটাতে বাটবো না, এমনি হাত দিয়ে ম্যাশ করে নেবো একটুখানি। নিয়ে এটার ভর্তা বানিয়ে নেবো। দেখো জাস্ট কত সুন্দর লাগছে, মানে এটা দিয়ে খেতে যা লেগেছিলো না, খুব ভালো লেগেছিলো ছোটো মাছ দিয়ে। তো দেখো এরকম নিয়ে নিয়েছি। আর একটুখানি নিয়ে নিলাম আলু ভাজা, কারণ আলু ভাজাতে পান্তা খেতে আমার খুব ভালো লাগে। আর এখানে নিয়ে নিয়েছি সকালের একটা মিক্স সবজি ছিল সেটাই নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা মাছ ভাজা। তো দেখো আর পেঁয়াজ বললাম পেঁয়াজ নেব, পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি খাবো। তোমরা বলো তোমাদের কার কার লোভ লেগেছে এই আমার খাবারটা দেখে, আর কেমন লাগছে। মানে দেখো কালারটা, আমি কিন্তু একটুকু ফিল্টার ইউজ করিনি, তবুও দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর জাস্ট ওয়াও হয়েছিল খেতে, আমি তো খেয়ে আমার মানে খুব ভালো লেগেছিলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই তোমরা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে জানিও, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। আর তোমাদের ওখানে কেমন গরম পড়েছে সেটাও জানিও, কারণ এই গরমে পান্তা ভাতের থেকে বেস্ট খাবার আর কিছু হতেই পারে না। তো টাটা, ভালো থেকো, সুস্থ।